অতএব simple sentence মানে হচ্ছে one subject plus one finite verb. আবার Clause মানেও one subject plus one finite verb. অতএব গঠন অনুসারে simple sentence মানেই Clause, কিন্তু পার্থক্যটা হচ্ছে এটা একটা স্বাধীন বাক্য আর এটা Clause হচ্ছে একটি বাক্যাংশ। যে বাক্যে Clause থাকবে সেই বাক্যে কিন্তু দুই বা ততোধিক থাকবে, এবং একটি Clause যদি একটি বাক্য তৈরি করে, একটি Clause যখন একাকী বাক্য তৈরি করে তখন তার নাম কি হয়? Simple sentence হয়। আর দুটো বা তার বেশি simple sentence যদি একটা বাক্য তৈরি করে, দুই বা ততোধিক simple sentence যখন একটি বাক্য তৈরি করে তখন ওই simple সেন্টেন্সগুলোর নাম হয় কি? Clause. এবং গঠনের দিক থেকে এরা সবাই একই রকম। এখন সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব কি? সাবজেক্টটা আমরা কিভাবে পাই? কে, কারা অথবা কি দ্বারা প্রশ্ন করলে কিন্তু আমরা সাবজেক্ট পাই।
কারা কি সাবজেক্ট
সাবজেক্ট তৈরি হয় কি দিয়ে? Noun, pronoun, noun phrase, noun clause দিয়ে।
subjective noun pronoun noun phrase noun clause
এবং এটা কিন্তু আমরা জানি যে subjective case, subjective case.
case case
কে কারা ইংরেজি হচ্ছে হু, আর কি ইংরেজি what.
what
হু বা হোয়াট দিয়ে প্রশ্ন করলেও পাবো, কে কারা কি দ্বারাও প্রশ্ন করলে আমরা এই সাবজেক্ট পাবো।
pub
তো সাবজেক্ট আমরা প্রত্যেকটা বাক্যেই পাবো, ক্লজেও পাবো। আর কি লাগবে? একটা সাবজেক্ট লাগে আর একটা finite verb.
final
Finite verb কি?
final tense
finite verb মানেই হচ্ছে টেন্স,
tense
যেটা অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব দুটো মিলেই তৈরি হয়।
হয়।
সমান অ্যাক্টিভ বা প্যাসিভ।
এবং এটা অ্যাক্টিভ হতে পারে, প্যাসিভও হতে পারে।
প্যাসিভ হতে পারে।
তেমনি সাবজেক্টও কিন্তু অ্যাক্টিভ হতে পারে, আবার প্যাসিভও
হতে পারে।
হতে পারে, আমরা আগেও জানি। তো এই যে ফাইনাইট ভার্ব আবার তিনটে নামে বিভক্ত, একটার নাম ট্রানজিটিভ, একটা ইনট্রানজিটিভ,
ট্রানজিশন, লিঙ্কিং।
আরেকজন হচ্ছে লিঙ্কিং। ট্রানজিটিভের পরে অবজেক্ট থাকে, ইনট্রানজিটিভের পরে অবজেক্ট থাকে না, আর লিঙ্কিংয়ের পরে কমপ্লিমেন্ট থাকে।
থাকে না। কমপ্লিমেন্ট।
এবং ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ এই দুজন কিন্তু কাজ করা বোঝায়, কাজ করা বোঝায়।
বোঝায়।
আর লিঙ্কিং দ্বারা কাজ করা বোঝায় না, কি বোঝায়? সমান সমান বোঝায়, সমান সমান অর্থ বোঝায়। আর এর কাজ হচ্ছে যুক্ত করা, যুক্ত করাটাই এর কাজ, তাই লিঙ্কিং ভার্ব নাম। তাহলে আমরা একটা সাবজেক্ট আর একটা ফাইনাইট ভার্ব দিয়ে কি কি পাবো? একটা সাবজেক্ট এবং একটা ফাইনাইট ভার্ব দিয়ে আমরা পাবো Simple sentence পাবো, আবার ক্লজও পাবো। তাহলে Clause থাকলে বাক্যে অবশ্যই কমপক্ষে দুইটি Clause থাকবে বা তার বেশি Clause থাকবে। আর Simple sentence মানেই যদি একটা Clause একা একা একটি বাক্য তৈরি করে, তখন সেটার নাম হবে Simple sentence. তো এই ছিল আজকে আমাদের আলোচনা। নেক্সট ক্লাসে আমরা ক্লজের ব্যবহারগুলো আরও ক্লিয়ারলি জানব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো।